আমাদের নামে ফরওয়ার্ড হচ্ছে বর্তমানে, এখন মোবাইলের যুগ, যুগ না যুগ লয়, ফরওয়ার্ড হচ্ছে। ফরওয়ার্ডটা বলে দিই, গত চার দিন আগে আমার জলসা ছিল মুর্শিদাবাদ জঙ্গিপুরে। কোথায় বললাম? জঙ্গিপুর। তো আমি তার আগের দিনে জলসা করেছি আপনার হুগলিতে। দিয়ে সকালবেলায় ফজরের পরে আমি বেরিয়ে গেলাম, এই ফজরের পরে বলছি সরি, আমি জোহরের পরে বেরিয়ে গেলাম জলসায়। যখন বোলপুর শান্তিনিকেতন বোলপুরের কাছে এক জায়গায় আসর পড়লাম, দিয়ে গাড়িটা ছাড়লাম চা খেয়ে, একজন ফোন এলো, কোথা থেকে? বললে ভাই উত্তর বারাসাত থেকে বলছি। কি হয়েছে? বললে আপনি কখন ঢুকছেন? আমি বললাম, কখন ঢুকছেন মানে? বলে আপনার এখানে দাওয়াত আছে। আমি বললাম, কোন ভাই দাওয়াত করেছে আমাকে? আমার ডায়েরি তো ভাই কিছু লেখা নেই। বলে হ্যাঁ, একজন হাওড়ার হাফেজ সাহেবকে দিয়ে দাওয়াত করিয়েছি। আমি বললাম, তাকে জিজ্ঞেস করুন। বলে হুজুর আমরা টাকা পাঠিয়েছি আপনার অ্যাকাউন্টে পাঁচ হাজার। আমি বললাম, কিসে পাঠিয়েছো? নম্বরে, ফোনপে নম্বরে। আমরা ঠিক আছে, নম্বরটা আমাকে দাও। নম্বরটা সে যখন কানেক্ট করে দিল, আমি বললাম এ নম্বর আমারও নয়, আমার ম্যানেজারেরও নয়, আমার ড্রাইভারেরও নয়, আমার বইয়েরও নয়। আর আমার বইয়ের নম্বর দেবো কেন লোককে? কথাটা বুঝতে পারেননি? তো যাই হোক, আমি যেটা বলতে চাইছি কি হলো, সেই ছেলেটাকে ফোন করেছে, তারপরে আমাকে কেটে দিয়ে যে হুজুরকে যে বুক করেছি কখন আসছেন? সে তখন ফোন ধরে কি বলছে শুনেলেন, হুজুরের শরীরটা একটু অসুস্থ, তবে আমরা সাড়ে সাতটায় ঢুকবো, হুজুরের নটায় টাইম আছে, কিন্তু এক ঘন্টা দেড় ঘন্টার বেশি হুজুর দু ঘন্টা বলতে পারবে না। তো এরা বলেছে ভাই যতক্ষণ বলবে নিয়ে আসুন, অসুবিধা নাই, শরীর অসুস্থ যখন। তো সাড়ে সাতটার সময় যখন তাকে ফোন করছে কত দূরে আছো, বললে আমরা প্রায় চলে এসেছি, আপনারা রেডি হন, আমরা নয় সাড়ে আটটার মধ্যে ঢুকছি। তারপর থেকে মালের সুইচ অফ। বাস্তব কথা বলছি, কেন বলছি শুনলেন, এটা বলার কারণ আছে। যদি আমাকে কেউ ইনভাইট করেন, দাওয়াত করেন, এইটা মাথায় রাখবেন, ইয়াসিন নিজে দাওয়াত লেখে, আমি আমার নম্বর থেকেই ফোন বুক করি, জলসা বুক করি। আমার কোনো ম্যানেজার, আমার ম্যানেজার আছে বুক করে না, তার অন্য কাজ আমার কাছে। আমার জলসার দাওয়াত নিবার কাজ আমি নিজে করি। কেন? এই ফরওয়ার্ড হওয়ার কারণে খুব সাবধান। দরকার পড়ে দুজনার পেছনে দুশো টাকা পাঁচশো টাকা খরচ করবেন, আমার বাড়িতে গিয়ে মাদ্রাসায় গিয়ে দাওয়াত দিয়ে আসবেন, কিন্তু মোবাইলে ফট করে দাওয়াত দিতে যাবেন না। যদিও দেন সার্টিফাই হবেন, যদি আপনার সন্দেহ হয় ইয়াসিনকে ভিডিও কলটা করে নেবেন মালটা বটে কিনা। বাস্তব বলছি, ফরওয়ার্ড হয়েছে, বেচারাদের পাঁচটি হাজার টাকা চলে গেছে, তারা লজ্জিত, গ্রামে বেজ্জতি। শুধু আমার নামে লয়, তার আগের দিনে আজিজুর রহমান চব্বিশ পরগনা, তার নামেও দশ হাজার টাকা ফরওয়ার্ড করেছে ওই ছেলেটাই।
দুটো দুদিন জলসা ছিল, দুদিনে দুটোই বক্তা অ্যাবসেন্ট। বলুন কমিটির কত বড় ইজ্জত। আজকে এই ভাইয়েরা আমাকে দাওয়াত দিয়েছে, আমি যদি বলি আমার দাওয়াত নেই, যদি ফ্রড ফরওয়ার্ড হয়ে যায়, এরা এদিকে এরা বেজ্জতি হতো না হতো না আপনাদের কাছে? কত বড় বেজ্জতি হতো আপনাদের কাছে। আমার ভাই, ওই জন্য অনুরোধ করব আপনাদিকে, ফরওয়ার্ডে পড়বেন না, আপনারা আমার জন্য দোয়া রাখবেন সকলে যেন ইনশাআল্লাহ। আমার মাদ্রাসা কুড়ি ফেব্রুয়ারি জলসা, আপনাদিকে দাওয়াত দিচ্ছি। আপনাদের যাদের সময় হবে যাবেন, অসুবিধা নাই। মেদিনীপুরে বাসে চাপবেন, একবারই বর্ধমান টাউন, নসিব আছে, আরো বাস আছে, অনেক বাস আছে, একবারই আমার বর্ধমান টাউনে নামবেন, ওইখান থেকে পনেরো মিনিট। বিদগ্ধ উলামায়ে দিনরা আছে, আসামের একজন কারি আছে। রাত এগারোটা থেকে সাড়ে এগারোটায় জলসা শেষ, মগরিবের পরে স্টার্ট, জলসাও শেষ, বিরিয়ানির হাঁড়িও শেষ। আর জলসায় আমার আদায় হয় না আলহামদুলিল্লাহ। তিরিশ জন ছেলের পাগড়ি আছে আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা বাচ্চাকে পাগড়ি দেওয়া হবে। আঠাশ থেকে তিরিশ জন ছাত্র আছে। আপনারা যাদের সুযোগ হবে ফোন করবেন, মাদ্রাসার অ্যাকাউন্ট দেবো। যদি কেউ পাগড়ির টাকা দিতে চান, ছেলেদিকে পাগড়ি, আতর, টুপি, কোরআন শরীফ বিভিন্ন কিছু দেওয়া হবে, দিতে পারেন। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, আজকের জালসাকে কবুল করুক। আমার ভাই যারা দাঁড়িয়ে আছেন, আমার পরে আরো সুন্দর আলোচনা করবেন। আপনারা আমার জন্য দোয়া রাখবেন, আমি আপনাদের জন্য দোয়া রাখি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা। মাইকটা নিয়ে এসো তোমার।